সারোয়ার ভাই, আপনারা খেয়াল করতেছে কখন ধরে, আপনি কি শুনতেছেন খালি?
হচ্ছে
আসলাম ভাই আপনার ভাই।
পাকা কাঁঠালের গাছ, পাকা কাঁঠালের গন্ধ চারদিকে মুহু মুহু করতেছে, এই জন্য দেখতে আসলাম যে আসলে কোন গাছে কাঁঠালটা পাকছে।
অনেক গন্ধ ভাই, সে গ্রান।
হ্যাঁ, এমনিতে ম্যাচিওর কাঁঠাল বাসায় রাইখা দিয়ে দেখা গেছে পাকে, বা গাছ পাকা একটা ফল। হ্যাঁ, কাঁঠাল যদি গাছ পাকা হয় সেটা কি হয়, গন্ধটা চারদিকে ছড়ায় যায় না। আমি দেখতে আসছি গাছের উপরে না নিচে কোন জায়গায় কাঁঠালটা পাকছে এটা খুঁজতে আসছি।
আসলে অনেক গান ছুটছে ভাই গাছের নিচে ভাই।
হ্যাঁ, গ্রান, অনেক গ্রান। আর গাছ পাকা কাঁঠালের স্বাদই আলাদা। কাঁঠাল পারি দেখি পাই কিনা। এই পাওয়া গেছে।
শব্দ ভাই শুনুন তো অডিয়েন্সের শব্দটা ভাই।
এই দেখেন, এই যে এটা হচ্ছে, আমি বলি এই যে এটা হচ্ছে যারা পাকা না, এটা এরকম শব্দ, কিন্তু এটা দেখেন সাউন্ডই আলাদা। এটা হচ্ছে গাছ পাকা কাঁঠাল। এখন আমি এটা হাত দেওয়া পারতে পারি অথবা দা দেওয়া পারতে পারি।
ভাই অনেক এমন শৈশবে অনেক স্মৃতি আছে ভাই, এবং বটায় বটায় কাটল পারতো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শৈশবের অনেকের স্মৃতি, অনেকে যারা গ্রামে থাকে তারা এখনো পারে অনেকে। এটা হচ্ছে অরিজিনাল গাছ পাকা কাঁঠাল। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
এইটা খাওয়ার মধ্যে যে টেস্ট, হ্যাঁ, কাঁঠাল পায়রা মানে পায়রা রাইখা দিলে ওইরকম টেস্ট হয় না, এটা যে টেস্ট হবে ঘ্রাণটাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এখন হচ্ছে কি, এটা এখন তো আমরা এখন একটা কাজ করবো, এটা হচ্ছে যেহেতু গাছ পাকা কাঁঠাল, এটা বাড়িতে নিয়ে রাখার দরকার নেই, কাঁঠালও বেশি একটা বড় না, এটা আমরা দুজন মিলে এটা সাবার করে দেবো। এবং আপনারা দেখাবো যে অনেকের ছোটবেলার স্মৃতি যে এরকম কাঁঠাল গাছতলায় বৈশা কাঁঠাল খাবে, হ্যাঁ, এবং গাছ পাকা, এটার মধ্যে স্বাদই আলাদা।
কাঁঠাল পায়রা কাঁঠাল খাইছে।
আসেন দেখাই আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক লাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাল, নে নে নে, খা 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 খা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হুম
পুরো লাল টকটকা ভাই, লাল একদম পুরো। আল্লাহর মেহেরবানি ভাই, দেখছেন ভাই, আল্লাহর রহমত।
হুম, আপনারা কারা কারা এভাবে জঙ্গলে বৈশা, গাছের কাঁঠাল গাছ তলায় বৈশা অথবা জঙ্গলে বসে খাইছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি মনে করি এটা হচ্ছে অনেকের শৈশবের স্মৃতি। আর যারা গ্রামে থাকে তারা এখনো খায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যে গরম ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যদি ভালো লাগে, এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কার কার এরকম অভিজ্ঞতা আছে তা কথা ভালো। ভালো থাকবেন।
গাছ থেকে পেড়া জঙ্গলে খাবার।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। খাওয়ার সময় সালাম দিতে হয় না।